তো আগের ব্লগে দেখিয়েছিলাম যে লাঞ্চ করছি, লাঞ্চ করতে করতে প্রায় বিকেল হয়ে গেছিলো। আর লাঞ্চ করে উঠেই আমরা বত্তির বিলের দিকে রওনা দিয়েছিলাম। অনেকে মিলে গিয়েছিলাম, দিদিরা গিয়েছিল টোটোতে, আমি আমার বাইক নিয়ে গেছিলাম। রাস্তা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। তো রাস্তা এতটাই খারাপ যে এই যেতে যেতে হঠাৎ করেই আমার ফোনটা পড়ে যায়। যা হোক, ফোনটা সেরকম কিছু ক্ষতি হয়নি, টেম্পার গ্লাস লাগানো ছিল, টেম্পার গ্লাসটা একটু ফেটে গেছে, যাক অনেক বাঁচান বেঁচে গেছি। তো তারপরে আবার ভয়তে ভয়তে আমি স্ট্যান্ডের সাথে ফোনটা ঠিক করে একদম ভালোভাবে বেঁধে নিলাম। তারপরে আবার ব্লগ করতে করতে এগিয়ে চললাম। আর রাস্তা দেখতেই পাচ্ছ যে কেমন রাস্তা, চারিদিকে পাট ক্ষেত ভর্তি। আমি ঠিক জানতাম না ব্যাপারটা, এইখানে আমি পরে শুনেছি যে এইখানে নাকি এই ঘরগুলো ভাড়া দেওয়া হয়, মানে অনেক কাপেলরা এসে ঘর ভাড়া করে। আমি ঠিক ব্যাপারটা শুনে খুব শকড হয়ে গেছিলাম। এইখানে আর চায়ের দোকান বা মানে এই ছোটোখাটো এই যে এই দোকান টাইপের এগুলো তো এখানে ভর্তি। আমি ঠিক এই ব্যাপারটা জানতাম না। যাই হোক, অনেকেই কাপেল নিয়ে আসছিল। এদিকে রাস্তা প্রচণ্ড বাজে। আমি শুনেছি নাকি বর্ষাকালে এইসব জায়গা নাকি পুরো একদম জলে টইটুম্বুর থাকে, একদম হাঁটু জল থাকে, হাঁটুর বেশিই জল থাকে। এইখান দিয়ে নাকি নৌকো পারাপার, মানে নৌকো চলে। তবে যাই হোক, এই আপাতত এইখানে এসে চারিদিকের যে সিনারিও বা ভিউ, সে মানে আমার খুব ভালো লেগেছে। আমার গ্রাম জায়গাটা খুবই ভালো লাগে। এর আগেই আমি বলেছি যে আমার গ্রাম খুব ভালো লাগে, কিন্তু আমার গ্রাম ঠিক প্রপার গ্রাম যেখানে মাটির ঘর ঠর দেখা যাবে। কিন্তু এইসব জায়গায় তো আর কি ওই এখানে পাকা বাড়িই বেশি থাকে, তো এইগুলো ঠিক অতটা দেখলে গ্রামের ফিলটা আসে না বা গ্রাম মনে হয় না। ওই পাকা বাড়ি দেখলেই, পাকা বাড়ি পাকা রাস্তা দেখলে আর গ্রামের ফিলটা থাকে না। আমার খুব ইচ্ছা, আমি জানি না সেরকম গ্রাম এখনও পর্যন্ত এক্সিস্ট করে কি না, তবুও আমার খুব ইচ্ছা যে এরকম জায়গায় যাব যেখানে আর কি মাটির বাড়ি, কুঁড়ে ঘর টাইপের এরকম কিছু থাকবে। এর আগে যখন পুরুলিয়া গেছিলাম ভেবেছিলাম পুরুলিয়া ওরকম কিছু দেখব, কিন্তু পুরুলিয়ায় মানে যেরকম এক্সপেক্ট করে গেছিলাম সেরকম কিছুই দেখতে পাইনি। খালি ওই আদিবাসীদের কিছু মাটির ঘর দেখতে পেয়েছি, তাও খুব সামান্য, বেশি খুব বেশি না, তাদের ঘরে টালি দেওয়া, তো ওগুলো মোটামুটি একরকম ছিল। তো যেটা বলছিলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও ভিডিও দেখার জন্য। তো এটাই কিন্তু আমার লাস্ট পার্ট, আমার যে এই দিদিবাড়ির ভ্লগের লাস্ট পার্ট এটাই। তো আমরা প্রায় পৌঁছে গেছি। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটাই হচ্ছে শেষ। এরপরে আর ধান ক্ষেত আর ওপাশে হয়তো গেলে গ্রাম দেখা যাবে, রাস্তাঘাট আরও খারাপ, ওদিকে আর যাওয়ার দরকার নেই, সবাই এইখানেই আসে এইটুকু জায়গায়। এই সব জায়গা পুরো জলে ভর্তি থাকে বর্ষাকালে। তো গাড়িটা একটু ঘুরিয়ে নিই, এখনও দিদিরা কোথায় দেখে নিই, দিদিরা এখনও এসে পারেনি, ও টোটোতে আসছে, আমি গাড়ি চালিয়ে আগে চলে এসেছি অবশ্য।
এই দেখো এখানে অনেক লোক, এখানে তাও এই টাইমে কম লোক, অন্য বর্ষাকালটালে নাকি আরও বেশি লোক আসে। বর্ষাকালে নাকি এই সব নৌকোওয়ালাদেরও ডিমান্ড বেড়ে যায়। দেখো চার চাকা নিয়ে কিন্তু অনেকেই এসছে। আর এদিকে পাট ক্ষেত, আগে ছোটোবেলায় কী হতো, এরকম ক্ষেত দেখলেই কোনো না কোনো ক্ষেত দেখলেই সেখান থেকে কিছু পারতাম, হয় উচ্ছে নয় বেগুন। তো এখন বড় হয়ে গেছি, এখন আর ওই সব ভালো লাগে না, মানে ইচ্ছা করে না আর। তো ওই যে এই টোটোতেই আসছে ওই যে দিদিরা, ওদের কাছে শুনি যে ভাগ্নিরা কোথায় কি জানি যাই না। তো যাই, আমার গাড়িটা আবার ঘোরাতে হবে, দেখি ওরা যাচ্ছে ওইখানে। আমি ভেবেছিলাম এত দূর আসবে না হয়তো, আমি তো ঠিক চিনি না বত্তির বিল, নামই শুনেছি অনেকবার, তো এই প্রথমবার আসলাম। আমার একটা বন্ধু কয়েকদিন আগেই বলছিল চ বত্তির বিল ঘুরে আসি, কিন্তু ও এখন আর এখানে নেই, ও গেছে এক জায়গায় কাজে। তো যাই হোক, আমার চলে আসা হয়ে গেল, দিদিবাড়ি আসলাম বলে। দিদিবাড়ি যাওয়ার পথেই বত্তির বিলটা পড়ে, আমি তো ঠিক চিনতাম না, আমার ওই বন্ধু ওরা চেনে, ওরা বলেছিল যে ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে যাব। তো দেখো ওইখানে একটা ওয়াচ টাওয়ারও দেখা যাচ্ছে, সেই ওয়াচ টাওয়ারটায় উঠবো আমরা। আপাতত এখানে বাইক স্ট্যান্ড করলাম। তো দেখো তোমাদের আশপাশটা দেখাই, দেখো কি সুন্দর এখানে নৌকা আছে, দু চারটে নৌকা এখানে ছিল। নৌকায় 100 টাকা করে চাইছিল, কিন্তু জল এখন একদমই কম। 100 টাকা দিয়ে নৌকা চড়াটা বোকামি মনে হলো, কারণ বর্ষাকালে আসলে ঠিক আছে, অনেকটা জল থাকে, অনেকটা ঘোরা যায়। তো চলো এই ওয়াচ টাওয়ারটার ওপরে ওঠা যাক, ওয়াচ টাওয়ার থেকে কেমন দেখতে লাগে চারপাশটা সেটাই তোমাদের দেখাবো। এইখানে সিঁড়িটা পুরো একদম সোজা, আর কোনো রেলিং নেই। দেখো এই দেখো কত সুন্দর লাগছে, দেখো সেই দূর দূর পর্যন্ত কোনো বাড়িঘর নেই, খালি মাঠ আর মাঠ। হ্যাঁ, ধান চাষ হচ্ছে, কোথাও কোথাও ভুট্টা, নানা রকম চাষ হচ্ছে এখানে। তো চলো আমরা নিচে নেমে যাই। দেখো এই দেখো এখান দিয়ে যে কেউ পড়ে যাবে খুব জোরে যদি নামে। জায়গাটা নিঃসন্দেহে সুন্দর বলা যেতে পারে, ছবি তোলার জন্য পারফেক্ট, কিন্তু আহামরি কিছু লাগলো না আমার। তো দেখো দূর থেকে একটা গরুর পাল আসছিল, তো ওই ভিডিওটা করার জন্য এখানে দাঁড়িয়ে গেলাম। দেখো কি সুন্দর লাগছে গরুর পাল, কিন্তু এই যে নিচের রাস্তাটা, এই যে এখানে সাদা বালি ফেলেছে, এইটা যদি মাটির রাস্তা হতো বেশ আরও সুন্দর দেখাতো ব্যাপারটা। যারা এখানে একবার গিয়েছো তারা জানিয়ে দিও কমেন্ট করে যে জায়গাটা কেমন লেগেছে, আর যারা যাওনি, যারা দেখলে তারাও জানিয়ে দিও কেমন লাগলো। তো এখানে কিছু ছবি তুলেছিলাম দেখো। আর এই ব্লগটা এখানেই শেষ, তো টাটা।